হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব প্রতিনিধি দিয়েই কিন্তু হিরো 1 3 পিস আশুলিয়া বাইপাইল দেওয়া হচ্ছে এক ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আর কি ভিডিও আসলাম, তা হচ্ছে হিথিয়াম কোম্পানির লিথিয়াম ফসফেট সহ complete power station. Power station মানে এর জন্যই এখানে আলাদা IPS দরকার পড়ে না, আলাদা ব্যাটারি দরকার পড়ে না, একসাথেই সবকিছু, অল ইন অল। তার মানে একের ভিতরে সব, যদি আমি বলি এক কথায়। যেমন এখানে হিরো 2, মানে এটার নাম দেওয়া আছে হিথিয়াম কোম্পানি হিরো 2, এটা হিরো 1। হিরো 2-র ভিতর আমরা পাবো 2000 কিলো ওয়াট আওয়ার এম্পিয়ার ব্যাটারি, আর হিরো 1-এ পাবো 1000 ওয়াট আওয়ার কিলো এম্পিয়ার ব্যাটারি। তো 2000 ওয়াট দিয়ে আমরা মোটামুটি 1000 ওয়াট লোড দিতে পারবো, অর্থাৎ 7-8টা ফ্যান লোড দিতে পারবো। যদি 5টা 6টা ফ্যান দিই, পাশাপাশি টিভি, অনু, রাউটার এসব সব কিছু চলবে, 100% পিওর সাইন ওয়েভ এবং ইউপিএস মোড হিসাবে চলবে। পাশাপাশি যদি 1000 ওয়াট আওয়ার এম্পিয়ার দেখি আমরা, যেটা এর ভিতরে আমরা 200 লোড দিতে পারবো, তো আমরা দুইটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট, ছোট্ট একটা ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা পাওয়ার স্টেশন। এর ভিতরে যেহেতু বিল্ডিং সবকিছু আমি আবারও একটু পরিষ্কার করে দিচ্ছি, এর ভিতরে বিল্ডিং হিসাবে থাকবে, ভিতরে ইনভার্টার IPS যেটাই বলি একসাথেই সবকিছু, ব্যাটারি সহ। তার মানে এর ভিতরেই সবকিছু, 9 কেজি ওজনের এর ভিতরে সবকিছু পেয়ে যাবেন, আলাদা আপনার কিচ্ছু কিনতে হবে না, শুধুমাত্র বাসা বাড়িতে লাগাবেন আর চালাবেন। হ্যাঁ, তো আরেকটা ফ্যাসিলিটি এর ভিতরে আছে, সেটা হচ্ছে সোলার সিস্টেম। আপনারা যদি সোলার ইউজ করেন, এর ভিতরে মোটামুটি 250 ওয়াট পর্যন্ত, এর ভিতরে 500 ওয়াট পর্যন্ত লোড আপনারা সোলার অ্যাড করতে পারবেন। এতে দিনের বেলা অন্তত অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আরেকটা যেহেতু স্মার্ট যুগ, স্মার্ট জিনিস, এটা কমপ্লিটলি স্মার্ট সিস্টেমই তৈরি করা। যেমন এখানে এই টেকনোলজি সিস্টেম করা আছে, এই টেকনোলজির কারণে হচ্ছে আপনার এই ইনভার্টারটা যদি কোনো ধরনের প্রবলেম হয়, যদি মোটামুটি প্রবলেম হয়, সে এআই এর মাধ্যমে সে নিজেই সেটাকে সমাধান করে নেবে। এই ইনভার্টারটা মূলত এটা ডিসপ্লে আছে, এটা একেবারে ডিজিটাল সিস্টেম, এটা যদিও অ্যানালগ, এখানে বাল্ব আছে, বাল্বের দ্বারা বোঝা যাবে। যখন সে নিজে করতে পারবে না, সে সিগন্যাল দিবে, ডিসপ্লেতে সিগন্যাল চলে আসবে যে আমি প্রবলেম আছি, আমাকে সমাধান করো, ঠিক এরকম কিছু এখানে বাল্বের মাধ্যমে সে বুঝাবে। এখানে লাল বাতি জ্বলে উঠবে, তখন বোঝা যাবে কোনো একটা প্রবলেম আছে। হ্যাঁ, এখানে সার্ভিসের বিষয়টা অত্যন্ত মজার বিষয়। যদিও 1% আমরা বলতে পারি যে প্রবলেম হয়, তারপরও সে 1% ভিতরেও কিন্তু সেটা হওয়ার মেন কারণ থাকে কাস্টমার নিজেদের অপারেটর ভুলের কারণে, অপারেটিং এর ভুলের কারণে, যে উল্টাপাল্টা লাগানো, উল্টাপাল্টা সিস্টেমে করা, এর জন্য একেবারে অ্যাকচুয়ালি একেবারে মানে ভেতর থেকে এক্সটার্নাল বা ইন্টারনাল যে প্রবলেমগুলো আমাদের পক্ষ থেকে, যে হিতিয়ামের পক্ষ থেকে, সেটা খুবই কম হয়। তারপরেও যদি কোনো প্রবলেম হয়, এখানে 5 বছর ওয়ারেন্টি যেহেতু থাকবেই, সেহেতু বাংলাদেশে যেখানেই থাকুক, আমাদের হিতিয়ামের যে নিজস্ব টিম আছে এই সার্ভিস সেন্টারের জন্য, তারা নিজেরা যেয়ে ওখানে সমাধান করে আসবে, সমাধান না করতে পারলে আরেকটা দিয়ে আসবে। সুতরাং এতটুকু ফ্যাসিলিটি এর ভিতর আছে। আরেকটা বিষয় আছে, হিতাম যেটা করতে পারছে সেটা আজ অবধি কেউ করতে পারে নাই। হিতাম কোম্পানি 11,000 সাইকেল ভিতরে অ্যাড করার ভিতরে, তার মানে হচ্ছে 11,000 সাইকেল মানে 30 বছর, 365 দিয়ে ভাগ দিলে আমরা আশা করি এটা 30 বছর চলবে। তো এতগুলো ফ্যাসিলিটি সহ এটা প্রাইস হিসাব করলে কিন্তু বেশি না। আমরা যদি এক্সট্রা একটা আইপিএস কিনতে যাই, বাসাবাড়ির জন্য একটা ব্যাটারি নিতে হবে আলাদা, একটা ব্যাটারির দাম আছে 25,000 30,000 টাকা, একটা আইপিএস এর দাম আছে 10-12 হাজার টাকা, সেখানে আমাদের কিন্তু প্রায় 40,000 টাকা খরচ করে যায় যদি আমরা মোটামুটি 600-700 লোড দিতে যাই। আর সেখানে এখানে যদি আমরা হিসাব করি, এখানে যে এমপিপিটি টেকনোলজিটা আছে এর ভিতরে যে সোলার সিস্টেম, ওই এমপিপিটি টেকনোলজি হিসাব করলে তো আলাদা 10 থেকে 15,000 টাকা খরচ পড়ে যায়। সেই সেট আপটা কিন্তু এখানে বিল্ড করা আছে। সুতরাং এটা এভারেজ হিসাব করলে 11,000 সাইকেল এত বছর চলে, 5 বছরের একটা নিশ্চয়তা, আহামরি প্রাইস না। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এটা কিভাবে দিই, আমরা অনেকগুলো বিষয় আছে, যেমন আপনার সুযোগ থাকলে আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের যে শোরুম আছে এটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেটের, অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স। অর্থাৎ অন্ধ মার্কেটে এসে যদি বলেন ভাই পপুলারে যাবো, এক কথায় নিয়ে আসবে আমাদের দোকানে যে কেউ। এমনকি যদি সুযোগ থাকে বা আপনারা যদি মনে করেন আপনি বাসায় থেকে নেবেন, তাহলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই, আপনার স্টেড ফাস্টের মাধ্যমে ম্যাক্সিমাম দিয়ে থাকি। এতে আপনাদের সুবিধা, আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসে। এত সহজ বর্তমানে আপনার প্রোডাক্টগুলো নেওয়া। একটু ট্রাস্ট করতে হবে আমাদের বিশ্বস্ততা। আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রতিষ্ঠান অনেক বিশ্বস্ত, এটুকু বুকে হাত দিয়েই বলতে পারি। তাই আপনাদের সুযোগ আছে, চলে আসতে পারেন, একদিন দেখে যান আমাদের এলাকায় আসে এক কাপ চা খেয়ে যান। আমাদের আমন্ত্রণ থাকবে, নিমন্ত্রণ থাকবে আপনাদের জন্য, অনুরোধ থাকবে, আসেন। আরেকটা ফ্যাসিলিটি আছে, যারা আশেপাশে আছেন, যেহেতু আমি সাভার আছি, ধামরাই, কেরানীগঞ্জ, সিঙ্গাইর, সাভার, এর ভিতরে যদি কারো প্রয়োজন পড়ে আমরা আমাদের লোক দিয়ে দিয়ে আসবে। এই ফ্যাসিলিটি কিন্তু আলাদাভাবে আছে আমাদের লোক দিয়ে। আর তার বাইরে হয়ে থাকলে অবশ্যই স্টেড ফাস্টের মাধ্যমে আমরা সেটা পাঠাই থাকবো। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ, যেভাবেই পাঠাই আপনাদের হাতে চলে যাবে, খুব সুন্দরভাবে নির্ভেজালভাবে চলে যাবে, আপনাকে টেনশন করতেই হবে না। আর এটা অপারেটিং সিস্টেম অনেক সহজ। এখন স্মার্ট মোবাইল তো আপনারা সবাই ইউজ করেন, স্মার্ট মোবাইলের চেয়েও অনেক সহজ। সুতরাং জাস্ট অন অফ করলে হয়ে যায়, বাকি কাজ সে নিজে করে নেবে। আপনার আইপিএস এর ওয়ারিং যাদের বাসা আছে তারাই চালাইতে পারবেন, যদি ঘরে সরাসরি চালান। আর এমনিতে নিয়েও আপনারা চালাইতে পারবেন।
আলাদা মাল্টিপ্লাগ ইউজ করে, এটা আপনাদের ইচ্ছা, যে কোনো ওয়েতে আপনারা চালাতে পারবেন। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না, শুধু এটুকু বলবো আজকেও আমাদের হোম ডেলিভারি হয়ে গেল, এক বাই তিনটা নিয়ে গেলেন। আমি একটু ভিডিও ক্লিপ আপনাদের দেখাই দিব, আমাদের যে নিজস্ব প্রতিনিধি দিয়ে আমরা কিন্তু এটা পাঠানো হয়েছে। তো ঠিক এরকমটি আমরা আশেপাশে এলাকাগুলোতে দিয়ে থাকি। তো বন্ধুরা, যাদের লাগবে, প্রয়োজন পড়বে, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিবেন, আরো বিস্তারিত জানতে প্রয়োজন পড়ে। আর বিশেষভাবে অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটি যারা দেখেন, একটু অনুরোধ থাকবে, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিচ্ছেন তো দেন। আর যদি ফেসবুকে দিয়ে থাকেন একটু ফলো করে দেন, একটা সময় লাগবে ক্লিক করে দেন। এত সুবিধা হচ্ছে আমাদের ভিডিও সবগুলো ভিডিও আপনি দেখতে পারবেন, প্রতিনিয়ত ভিডিও আসতেছে যেগুলো আপনাদের অনেক উপকার আসবে। অবশ্যই সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে ফলো করে দিবেন, এটা বিশেষ অনুরোধ থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।